Hey hello what's up guys, আমরা আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত ছোট ভাইয়ের আবদারে আমরা ঘুরতে যাচ্ছি। ছোট ভাই অনেক করে বলছিল জুম্মার নামাজ পড়েই যে ভাই আমরা অনেকদিন ধরে কোথাও ঘুরতে যাই না, আজকে চলো আমরা ঘুরতে যাই। তো প্রথমে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান সদরপুরে। সদরপুরের ওয়েদারটা পুরাই জোস লাগতেছিল, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আশেপাশের পরিবেশটা। এরপর আমরা চলে গেলাম সদরপুরের বাজারের ভিতর দিয়ে। আজকে জুম্মা দিন দেখে সকল দোকানপাট সব বন্ধ, দেখুন সব দোকানপাটই বন্ধ করা। আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় গন্তব্য স্থানে যাওয়ার জন্য গাড়ির কাছে, গাড়ির নিকটে আমরা চলে আসলাম। আমরা এবার দ্বিতীয় গন্তব্য যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়লাম আমাদের সদরপুরের থানার সামনে। এরপর আমরা চলে যাব আমাদের চৌত্রিশি বাজারের মোড়। এখানে অনেক পুরনো একটি বাজার, চৌত্রিশি বাজার। বলতে না বলতে চলে এলাম আমরা আমাদের গন্তব্যতে আটরশি দরবার, যেটি হলো আমরা আসতে চেয়েছিলাম, সেখানে আমরা চলে আসলাম গাড়িতে করে। দেখুন মোড়ে কত সুন্দর দোকান, আম বিক্রি করতেছে, কত সুন্দর। শুক্রবারও ক্ষুদে ব্যবসায়ীরা মেলা বসিয়ে দিয়েছে, তাদের বেচাকেনা এই দিনে অনেক প্রচুর হয়। আমরা চলে এলাম আটরশির প্রথম গেট, মেইন গেট। এখানে ওরসের সময় গেট সাজানো থাকে, আপাতত গেট নাই কারণ জুম্মার দিন। আমরা ধীরে ধীরে যতই ভিতরে ঢুকতেছি ততই মানুষের আনাগোনা বেশি দেখতেছি। দেখুন সুন্দর একটা ভিউ, সামনে যতই যায় ততই মানুষ, কারণ এরা সবাই জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে সবাই চলে যাচ্ছে। প্রথমে আমরা চলে এলাম ১ নম্বর গেট। এখানেই আমাদের সবারই জুতা খুলে প্রবেশ করতে হবে, কারণ এটা হলো দরবার শরীফ। সবাই যার যার মতো জুতা হাতে নিয়ে ভিতরে প্রবেশ করতে হয়, কারণ এখানে একটা দরবার বাড়ির নিয়ম আছে যে ভিতরে খালি পা যেতে হবে, কারো জুতো নিয়ে ভিতরে প্রবেশ করা যাবে না। তাই আমরা সবাই জুতো নিয়ে ভিতরের দিকে অগ্রসর হচ্ছি। সামনে দেখুন কত সুন্দর একটা মসজিদ। এই মসজিদে জুম্মার দিন এত লোক পরিমাণে লোক হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা মূলত আমাদের গ্রামের মসজিদ থেকেই নামাজ পড়ে আসছি। তাই আমরা ছোট ভাই বায়না করলো আবার, ভাই আজকে আমরা তবারক খাবো এই দরবারে। তো আমরা যাচ্ছি সামনের দিকে, দেখি তবারক পাই কিনা। সাথে আবার দেখি পুলিশের গাড়িও চলে আসছে আমাদের সাথে তবারক খাওয়ার জন্য। তো আমরা সামনের দিকে যাচ্ছি সবাই মিলে। পাশে দেখতেছেন তরকারি পাকশালা, এখানে তরকারি রান্না করা হয়। আর এটাই খাওয়ানোর সেই স্থান যেখানে সবাই তবারক বিতরণ করে এবং সবাই এখান থেকে খাওয়া দাওয়া করে। তো আমরা সামনের দিকে যাচ্ছি তবারক খাওয়ার জন্য। যে এখন আমরা লাইনে দাঁড়াবো, সবাই খাবার নিয়ে যাচ্ছি। লাইনে দাঁড়ায় দেখি ওমা কি একটা অবস্থা। আমরা আসতে না আসতে খাবার শেষ হয়ে গেল, কি একটা অবস্থা। এদিকে ছোট ভাই বায়না করছে যে আমি তবারক খেয়ে যাবো, সব শেষ হয়ে গেছে, এখন কি কার করার। ওখানে সামনে লোকজন বলতেছে যে ভাইয়ারা আধা ঘন্টা দাঁড়ান, আধা ঘন্টা দাঁড়াইলে আপনারা খাবার পাবেন। তো আমরা আধা ঘন্টা পরে খুব সুন্দর খাবার পাই, দেখেন কিভাবে হামাইতাছি। হামাইতে হামাইতে আমরা চলে গেলাম আবার বাইরের দিকে, কারণ ছোট ভাইয়ের মনের আশা পূরণ করতে পেরেছি, তবারক খাওয়াইছি। এখন আমরা বাইরে যাব ঘুরতে। ঘুরতে ঘুরতে চলে আসলাম দরবারে আরেকটি সাইডে। এখানে আছে মূলত হরিণ। চলুন আপনাদেরকে হরিণ দেখিয়ে নিয়ে আসি। হরিণকে বাইরে থেকে খাবার দিবেন না, মূলত মনে হয় এখানে কিছু প্রাণী মারা গেছে, তার কারণে এই নোটিশটা দেওয়া হয়েছে। আপনারা সকলে এখানে আসলে, ঘুরতে আসলে কেউ খাবার দিবেন না দয়া করে। হরিণগুলো দেখতে দেখতে এখন গাছের দিকে তাকিয়ে দেখি, ইমা কি সুন্দর, কত ফগ পড়ছে দেখুন। এরপর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম হেলিপোর্টে। এখানে মূলত ঢাকা থেকে হেলিপোর্ট এসে এখানে ল্যান্ড করে। এরপর আমরা দেখব দূর থেকে দরবারটা কত সুন্দর দেখা যায় দেখুন।